এবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ইচ্ছামতো গণধোলাই দিল ছাত্রলীগ। আওয়ামী লীগ আবারও ফিরে এসেছে। এইদিকে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, সেনাপ্রধান দিল জরুরি ঘোষণা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আপনারা জুলাই অভ্যুত্থানে সাংবাদিকেরা ছিলেন, আপনারা সবাই জানেন বীর চট্টলার জুলাই অভ্যুত্থানে চট্টগ্রাম থেকে কারা নেতৃত্বে ছিল, কারা আন্দোলনের সম্মুখ সারিতে ভূমিকা রেখেছিল।
বড় কথাটি হচ্ছে এখানে তো নৌকা প্রতীক, আওয়ামী লীগ নাম, এগুলোর প্রশ্নই আসে না। এগুলোর নাম আর বাংলাদেশে থাকার কোনো প্রশ্নই আসে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি গঠন করা হচ্ছে, আর এই কমিটিগুলো নিয়ে এমন এমন কর্মকাণ্ড ঘটে যে হাসনাত যদি চট্টগ্রাম যায় তাহলে ধর করা হয়েছিল, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল। যদিও পরে বলা হয়েছে ধাক্কাধাক্কি হয়েছে, বাট বলা হয়েছিল যে কোনো একটা কিশোর গ্যাং, ছাত্রলীগ সমর্থক, তারা এখানে কয়েকজনের মারধর করছে। আর এটার পিছনে
আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন।
এটার মাধ্যমে, প্রোটোকলের মাধ্যমে কি বাংলাদেশের সাবেক নয় তিনি প্রধানমন্ত্রী হয়ে কি ফিরতেছে, এটা হচ্ছে দেখার বিষয়।
একটু হলেও অন্তর্বর্তীকালীন সরকার হোঁচট খেয়েছে। তো দর্শক, এবার বলা হচ্ছে আওয়ামী লীগের কেউ যদি কোনো অন্যায় না করে থাকে, ক্ষমা চেয়ে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের বাধা দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কঠিনভাবে ফেসে গেছেন, সমন্বয়করাই তাকে গণধোলাই দিচ্ছে। এইদিকে আবার ছাত্রলীগের সাবেক নেতাকর্মীরা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ইচ্ছা মতন পিটিয়েছেন। সবকিছু মিলিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ মহাবিপদে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়ক এবং বিশেষ করে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা আবার বাংলাদেশ দখল করতে চলেছে, রাজপথে লক্ষ লক্ষ নেতাকর্মী নেমে গেছে। এইদিকে ডক্টর ইউনূস পতন হতে পারে যে কোনো সময়। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিও থেকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে এবং সাবেক ছাত্রলীগ নেতাকর্মী আওয়ামী লীগের ক্ষমতা নিয়ে ডক্টর ইউনূসের পতন নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বরাবরই কঠিন। আর যখন কোনো কিছু অর্জনের পর সেটার ফল খাওয়া খাওয়ি নিয়ে একটা ধরেন অবস্থান তৈরি হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি গঠন করা হচ্ছে, আর এই কমিটিগুলো নিয়ে এমন এমন কর্মকাণ্ড ঘটে যে হাসনাত যদি চট্টগ্রাম যায় তাহলে তার পরিণতি অনেকটা হান্নান মাসুদের মতন হবে। খেয়াল আছে তো, গেল কয়েক সপ্তাহ আগে চট্টগ্রামে একটা কমিটি গঠনকে কেন্দ্র করে সেখানে হান্নান মাসুদকে মারধর করা হয়েছিল, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল। যদিও পরে বলা হয়েছে ধাক্কাধাক্কি হয়েছে, বাট বলা হয়েছিল যে কোনো একটা কিশোর গ্যাং, ছাত্রলীগ সমর্থক, তারা এখানে কয়েকজনের মারধর করছে। আর এটার পিছনে আবার একজন সমন্বয়কের নাম উঠে আসছিল। আজকে আমরা দেখছি যে চট্টগ্রামে এই মুহূর্তে তিনজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে। এর মধ্যে চট্টগ্রামের যে রাফি ছেলেটা আছে, খানতালাত রাফি, তারও অবাঞ্ছিত করছে, হাসনাত আব্দুল্লাহর অবাঞ্ছিত করছে, আরিফ সোহেলর অবাঞ্ছিত করছে। কারা? চট্টগ্রামের বৈষম্য বিরোধী যেই কমিটি আছে সেই কমিটির পোলাপানি নিজেরা তাদের বসদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে। ঘটনার প্রেক্ষাপট কি?
ছাত্ররা তাদের রাজনৈতিক দলকে সামনে নিয়ে আসার জন্য, জনশক্তি বাড়ানোর জন্য গণহারে কমিটি করতেছে। তো তারা এই কমিটিগুলো কিভাবে যাচাই বাছাই করে? এখনো তো জুলাই আগস্টে যারা আহত অথবা আরো বিভিন্ন জায়গায় যাদের অবস্থান, তাদেরই লিস্টটা তারা করতে পারে না। কিন্তু তারা কিভাবে সারা বাংলাদেশে কারা এই আন্দোলনের সাথে কানেক্টেড ছিল তাদের কমিটি হচ্ছে, তার মানে এখানে ভুলভ্রান্তি হচ্ছে। আর এই ভুলভ্রান্তি থেকে যত ঝামেলার সূত্রপাত হচ্ছে। গত সম্ভবত দুই তিন দিন আগে আপনার সরি গতকালকে মানে গত সোমবার সাতশো চুয়ান্ন জন ছাত্রকে নিয়ে ছাত্রীকে নিয়ে আগামী ছয় মাসের জন্য চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার একটা কমিটি অনুমোদন দিয়েছে হাসনাত আবদুল্লাহরা। এরপর থেকেই এই কমিটির ইস্যুতে গতকালকে থেকে এ পর্যন্ত পঞ্চাশ জন একসাথে পদত্যাগ করছে আপনার তিনটা কমিটি থেকে। একই সঙ্গে এই কমিটি যেটা হয়েছে এটাকে বাতিল না করা পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আরিফ সোহেল এবং খান তালাত মাহমুদ রাফিকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করেছে এই বৈষম্য বিরোধী ছেলেরা। ইভেন আজকে বিকাল তিনটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, আর এখন আমরা যতদূর শুনতে পাচ্ছি যে ছাত্ররা রাজপথ দখল করে নিছে, কেন এই কমিটি বাতিল করতে হবে। চট্টগ্রাম প্রেস ক্লাবে এস রহমান মিলনায়তনে আলটিমেটাম করে মানে সংবাদ সম্মেলন করে এই আলটিমেটাম দিয়েছেন ছাত্রদের একাংশ। বলা হচ্ছে যে সংবাদ সম্মেলনের সমন্বয়ক জুবাইর মানিক বলছেন, চট্টগ্রামের তিনটি কমিটি প্রহসনের কমিটি, এতে জুলাইয়ের অরিজিনাল যারা অংশীজন তাদের মূল্যায়ন করা হয়নি, চাঁদাবাজ, নারী হেনস্থাকারী, কিশোর গ্যাংয়ের যারা সদস্য আছে তাদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। ইভেন কেন্দ্রীয় সদস্য রাসেল আহমেদ এটার বিষয়ে অবগত নয়, আর খান তালাত রাফি তার ইন্ধনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত, সদস্য সচিব আরিফ এই কমিটিটাকে অনুমোদন দিয়েছে। তাদের বক্তব্য, এই কমিটি বাতিল না করা পর্যন্ত হাসনাত, আরিফ, খান তালাত রাফি বীর চট্টলায় তারা অবাঞ্ছিত। আর তিন দফা, এখানে তিন দফা দাবি দিছে। প্রথমটা হচ্ছে কমিটি বাতিল, তিন দিনের আলাপ আলোচনার ভিত্তিতে কমিটি গঠন করতে হবে, আগামী তিন দিনের মধ্যে কমিটি গঠনের পূর্বে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন করতে হবে, আর অভিযোগ সত্য প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, আর যদি না হয় তাহলে কঠোর হুঁশিয়ারি, হাসনাত চট্টগ্রাম গেলে মাইর। এর আগে কিন্তু এরকম হয়েছে হান্নান মাসুদের সাথে। এগুলো আসলে কি প্রকাশ পাচ্ছে? একটা জিনিস, তাদের একটা দল রাজনীতিতে যাচ্ছে ক্ষমতার দিকে, আরেকটা দল তারা নতুন আজকে যে ছাত্র সংগঠন আর একটা আসলো, যদিও তারা বলছে কানেক্টেড না। আবার এখানে বৈষম্য বিরোধী কমিটি, সবারই একটা টার্গেট হচ্ছে কমিটিতে থাকা, নামি দামি পদে থাকা। আবার যারা প্রকৃত এই জুলাই আন্দোলনে জীবন দিয়েছে, মাইর খেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এরা বাদ গিয়ে এখানে সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছে।
অদ্ভুত একটা ঘটনা দর্শক, আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন। কাদের? যেই পুলিশ সদস্যরা আন্দোলনের সময় নিহত হয়েছে তাদের হত্যার বিচার করবেন। এই কথাটা বলছেন খুব উদ্দেশ্যমূলকভাবে, দুইটা কারণে। একটা হলো যে পুলিশের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানো এবং পুলিশকে খেপায় তোলা। আরেকটা হচ্ছে হত্যার বিচার চাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করতে চাচ্ছেন যে তিনি হত্যার সঙ্গে জড়িত না, এবং জাতিসংঘের রিপোর্টকে কাউন্টার করা। জাতিসংঘ বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এটাকে গণহত্যা বলেছে। চোদ্দশোর উপরে মারা গেছে, একশো আঠারো জন শিশু মারা গেছে। সেই হত্যার মূল নির্দেশক নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা নিজে। দ্বিতীয় যুগ্মভাবে আছে দুইজন, একজন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল, আরেকজন হচ্ছে শেখ হাসিনারই নিরাপত্তা উপদেষ্টা এবং শেখ রেহানার দেবর জেনারেল তারেক সিদ্দিক। এইভাবে যখন কি একেবারে লিখিত আকারে একশো চোদ্দ পৃষ্ঠা রিপোর্ট নিয়ে আসলো, ঠিক তখন আবার ভিন্ন রূপে তিনি আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটা আনন্দবাজার খুব দ্রুত ফলাও করে প্রচার করছে। এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের মুখপাত্র হচ্ছে আনন্দবাজার। আমি এই কারণে প্রতিদিন একবার আনন্দবাজার চেক করি, দেখি যে ওরা কি, ওদের মতলবটা কি, কি কি রিপোর্টগুলো তারা সামনে নিয়ে আসে, এবং দ্রুত চেষ্টা করি সেই বিষয়ের উপরে আমার মতামতটা দিয়ে এবং প্রকৃত ঘটনাটা কি সেই বিশ্লেষণটা একটু তুলে ধরার চেষ্টা করি। দর্শক, জানি না কতটুকু পারি। যাই হোক, এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে ফিরতে চান সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কত সম্মান দিয়ে একবারও সেখানে লিখলো না যে পালিয়ে যাওয়া পলাতক পতিত স্বৈরাচার, সেই শব্দগুলি লিখলো না। মানে মনে হচ্ছে যেন একটা খুব মানে উনি সাবেক প্রধানমন্ত্রী, আবার নির্বাচন হবে, উনি ক্ষমতায় আসবেন, এরকম একটা ভাব আর কি। যাই হোক, সোমবার রাতে বাংলাদেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়াল বার্তায় সেটি বোঝানোর চেষ্টা করলেন আওয়ামী লীগের নেত্রী। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় অর্থাৎ তাদের অফিসিয়াল পেজে আওয়ামী লীগের হাসিনার বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হয় সোমবার রাতে। নিজের বক্তৃতার পরে কয়েকজন সাধারণ মহিলার সঙ্গেও কথা বলেন তিনি। আওয়ামী লীগের দাবি, ওই মহিলারা বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্য। কথাবার্তার সময় এক পুলিশ কর্মীর বিধবা স্ত্রী হাসিনাকে জানান, তার স্বামী কিছুই রেখে যাননি পরিবারের জন্য, ঘরে সন্তান রয়েছে। এই অবস্থায় হাসিনার সাহায্য প্রার্থনা করেন ওই মহিলা। জবাবে হাসিনা বলেন, অবশ্যই আমি সাহায্য করব, আমি আসব। আওয়ামী লীগের দাবি, গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছেন না বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে। তাদের উদ্দেশ্যে হাসিনা আশ্বাস দেন, ওই পরিবারগুলিও ন্যায় বিচার পাবে। তিনি বলেন, আমি আছি, আমি অবশ্যই এর বিচার কোনো না কোনো দিন করব। ওরা অর্থাৎ অন্তর্বর্তী সরকার যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হবে। আমার বাবা মা তিন ভাইকে যখন হত্যা করেছিল তখনও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি তাদের বিচার করেছি, এই পুলিশ হত্যার বিচারও আমি করবো একদিন। ওই যে বললাম যে জাতিসংঘের যেই রিপোর্ট, সেই রিপোর্টের পর হাইকমিশনারের মানে প্রধান মহাসচিব ফলকার টুর্ক কি বলছেন, বলছিলেন যে ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল। পাশাপাশি একেবারে সেই নির্দেশদাতা ছিল ওই শেখ হাসিনা। এই রিপোর্টটা যখন করলেন তখন তিনি পাল্টা একটা বক্তব্য এবং বলছেন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, যখন আমি দেশে ফিরতে পারবো প্রত্যেকটি পরিবারকে সাহায্য করব, হত্যাকারীদেরও বিচার করব। এই হচ্ছে ওনার বক্তব্য। আবার অপারেশন ডেভিল হান্ট নিয়েও তিনি প্রশ্ন তুলছেন যে কোন শয়তানের খোঁজ চলছে, কে শয়তান, তা নিয়ে প্রশ্ন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এখন শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট, কে ডেভিল, কাকে খুঁজছে? আন্দোলনের সময় ধৃত পুলিশ কর্মীদের পরিবারের পরিস্থিতির কথা তুলে ধরে হাসিনা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ। উনি ছিলেন সফল, মানে মেরে কেটে গুলি চালায় গণহত্যা করে উনি হচ্ছেন খুব সফল একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশে এমন তিনটা নির্বাচন করছেন যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা, নোবেল পুরস্কার পাওয়া। আসলে শেখ হাসিনাকে ওই তিনটা নির্বাচনের জন্য চোদ্দ আঠারো চব্বিশ সর্বশেষ যে নির্বাচন, এই তিনটা নির্বাচনের জন্য ওনার স্পেশাল একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত। কি ভুল করছে কেউ বুঝলো না আসলে। শেখ হাসিনার এত চমৎকার শাসন, এত চমৎকার নির্বাচন, এটা আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতি পাইল না, বুঝলো না কেউ আসলে।
একদিন হয়তো বুঝবে আর কি, তখন আফসোস করবে এবং পৃথিবীব্যাপী সবাই চেষ্টা করবে শেখ হাসিনার এই তিনটা মডেল নির্বাচন অনুসরণ করার।
দর্শক, ট্রাম্প নরেন্দ্র মোদী বৈঠকের পর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট একটু ঘুরে গিয়েছে। ট্রাম্প মোদী বৈঠকের পর অন্তর্বর্তীকালীন সরকার একটু নড়ে চড়ে বসেছে। দর্শক, ট্রাম্প নরেন্দ্র মোদী বৈঠকের পর অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ডিসিশন একটু চেঞ্জ করা শুরু করে দিয়েছে। আমার মনে হয় একটু হলেও অন্তর্বর্তীকালীন সরকার হোঁচট খেয়েছে। তো দর্শক, এবার বলা হচ্ছে আওয়ামী লীগের কেউ যদি কোনো অন্যায় না করে থাকে, ক্ষমা চেয়ে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের বাধা দেওয়া হবে না। তবে গণহত্যায় যারা জড়িত আছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এবার লাইনে এসেছে। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার তারা একটা লাইনের ডিসিশন এবার নিচ্ছে। তো দর্শক দেখেন, শুধু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নয়, আরেকটি শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা যারা ক্ষমা চাইবে তারা নির্বাচনের সুযোগ পাবে, বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিস আলম। তো দর্শক, আপনারা কি ভুলে গিয়েছেন এতদিন কি বলেছিল সার্জিস, হাসনাত এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা? তারা কি বলেছিল? তারা কিন্তু বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করতে হবে। এবার একদিনের মাথায়, চব্বিশ ঘন্টার মাথায় সার্জিস, হাসনাত উপদেষ্টারা কি তাদের ডিসিশন চেঞ্জ করে ফেললো এত সহজেই? দর্শক দর্শক দেখেন কথার সুরটা দেখেন কি, আজকে সার্জিস আলম সরাসরি বলছেন আওয়ামী লীগের কর্মী যারা ক্ষমা চাইবে তারা নির্বাচনের সুযোগ পাবে। তো দর্শক, এরপর উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগের কেউ যদি কোনো অন্যায় না করে থাকে ক্ষমা চেয়ে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদেরকে বাধা দেওয়া হবে না। দর্শক, কথার সুর কিন্তু পাল্টে গিয়েছে, রহস্য কিন্তু দর্শক একটা না একটা পিছনে আছেই। মনে আছে দর্শক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু বাংলাদেশের ইস্যু, বাংলাদেশের যত সমস্যা আছে সবকিছুর দায়িত্ব কিন্তু নরেন্দ্র মোদীকে দিয়েছিল, মনে আছে? যে যেটাই বলুক ভাই, দিন শেষে নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে মাথা কামাবে। শেখ হাসিনাকে ক্ষমতা বসানোর জন্য নরেন্দ্র মোদী উঠে পড়ে লাগবে। আপনি বিশ্বাস যান বা না যান ভাই, আমি এটা বিশ্বাস দেই। তো দর্শক, আমি যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি কিন্তু আগেই বলেছিলাম আওয়ামী লীগকে জীবনও নিষিদ্ধ করতে পারবে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে কখনো নির্বাচনও করতে পারবে না। এবার আমার মনে হয় আমার কথাগুলোই দিন শেষে পরিশেষে প্রতিফলিত হলো। আরে ভাই, আপনি যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনুন, আমি আপনাকে সেলুট দিব, তাই বলে পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবেন? এ কথা কিন্তু আমি বলেছিলাম। আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত তারাই বলতে পারবেন। তো দর্শক, যাই হোক, সেদিকে যাব না। কি বলেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, একটু ধৈর্য ধরে শুনুন, অনেক কিছু ইঙ্গিত রয়েছে, অনেক চাঞ্চল্যকর কিছু পয়েন্ট রয়েছে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আসিফ মাহমুদের কথাগুলো, প্রতিবেদনগুলো একটু শুনুন।
গণহত্যায় জড়িত নয় আওয়ামী লীগের এমন কেউ নির্বাচন করতে পারবে, এমন কেউ চাইলে নির্বাচন করতে পারবে। আসিফ মাহমুদ। গণহত্যায় জড়িত নয় আওয়ামী লীগের এমন কেউ নির্বাচন করতে চাইলে বাধা নেই বলে জানিয়েছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের তৃতীয় ও শেষ দিনের ষষ্ঠ অধিবেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো অন্যায়, গণহত্যা বা কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, তারা ক্ষমা চেয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন। কেউ নির্বাচন করতে চাইলে তাকে বাধা দেওয়া হবে না, সে নির্বাচন করতে পারবে। কিন্তু কেউ যদি গণহত্যায় অভিযুক্ত থাকে তাহলে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকবে না বলে জানিয়েছেন তিনি। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ তিনি সরাসরি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে খুব দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত হবে। দর্শক, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে প্রস্তুতি নিয়ে ফেলেছে অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি কোনোভাবেই এটা আটকাতে পারবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হয় এমন মত দিয়ে উপদেষ্টা বলেন, একটি ভালো জাতীয় নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে স্থানীয় সরকার সংস্থাগুলোর গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো সিদ্ধান্ত হবে না। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসবে, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তো দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এই বক্তব্যের পর সার্জিস আলম তিনি সরাসরি বলছেন, আওয়ামী লীগের কর্মী যারা ক্ষমা চাইবে তারা নির্বাচনের সুযোগ পাবে। সুর পাল্টিয়ে ফেলেছে। কালকেই তো সার্জিস আলম বলেছিল, কালকে পরশু পরশুর আগে বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর থাকতে পারবে না আওয়ামী লীগ, এমন কথা কিন্তু বলেছিল। তার কিন্তু প্রতিটা কথার আমি রিপিট করে নিউজ করেছিলাম, যারা ভিডিও দেখেন আমার তারা বলতে পারবেন। তো দর্শক, যাই হোক, আমি বলবো বাংলাদেশের রাজনীতিতে একটু এলোমেলো হচ্ছে, এলোমেলো হচ্ছে হবেই, কারণ নরেন্দ্র মোদী যেহেতু দায়িত্ব পেয়েছে বাংলাদেশের, নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে রক্ষার জন্য মরিয়া।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য বর্তমানে আমাদের দেশে কি চলতেছে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ মহাবিপদে পড়ে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এমনকি আজকের এই ভিডিওর প্রতিবেদনে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে গেলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কি বলতেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।